দেখেন পিছনে সরিষা ফুল দেখতে মন মুগ্ধকর এবং ভালো লাগে দেখতে, অনেক সুন্দর। প্রতি বছরই কিন্তু আমরা এটা একবারই পাই। তো ঠিক ওই রকম সৌন্দর্য এবং কিছু ইউনিক চিন্তা ভাবনা নিয়ে সবসময় কিন্তু হনর স্মার্টফোন, মানে হনর স্মার্টফোন কোম্পানি কিন্তু নতুন কিছু নিয়ে আসে। এই যে এটার প্রমাণ হচ্ছে এই ফোনটা, আমার হাতে যে ফোনটা দেখতেছেন এটা হচ্ছে একদম রিসেন্টলি আসছে। এটার মডেলটা আমি আগে একটু বলে দিচ্ছি আপনাদেরকে। এটার মডেল হচ্ছে Honor X9d 5G। আমি আপনাদেরকে ডিজাইনটা একটু দেখাচ্ছি। এই যে দেখেন পিছনের ডিজাইনটা, এবং ফ্ল্যাট করছে, এটা কিন্তু কার্ভ না। এবং স্লিমটাও আপনাদেরকে দেখাচ্ছি। তো স্লিমটা এর জন্য আপনাদেরকে আগে দেখাচ্ছি, এটার একটা বিষয় আছে। তো এটার যে বিষয়টা আমি প্রথমেই বলবো, র্যাম রোম পরে এটার যে জিনিসটা মুগ্ধকর করছে, আমার কাছে অনেক ভালো লাগছে, এবং যে জিনিসটা অত্যন্ত ভালো করছে এটা হচ্ছে ব্যাটারি এমএএইচ। আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন যে এটা আসলে কিভাবে সম্ভব। এত স্লিম ডিভাইসে আমার দেখা এখন পর্যন্ত যত স্মার্টফোন আমরা সেল করছি এবং যত স্মার্টফোন আসছে এখন পর্যন্ত এত ব্যাটারি এমএএইচ দিয়ে এত স্লিম ডিভাইস কখনোই করে নাই। এটার ব্যাটারি এমএএইচ কত এটা আপনার জানা দরকার। এটার ব্যাটারি এমএএইচ হচ্ছে 8300 ভাই, 2 4 5 হাজার 6 হাজার না, 8300। অর্থাৎ 8300 হলে তো বুঝতেই পারতেছেন একবার চার্জ দিলে এই ফোনটা মিনিমাম 2 থেকে 3 দিন আপনারা ইউজ করতে পারবেন। তার আগে কোনো কোম্পানির ডিভাইস আসে নাই, আমরা পাই নাই। তো এখন প্রশ্ন আসতে পারে যে 8300 এমএএইচ এটার ব্যাটারি দিছে, তো এটা তো চার্জ হইতে নিশ্চয়ই অনেক সময়ের প্রয়োজন। না রে ভাই, চার্জ খুব দ্রুত হয়ে যাবে, কারণ 66 ওয়াটের চার্জার দিছে এটাতে। তো যাক, আমরা এখন প্রথম শুরু করি আবার। এটাতে প্রথমত হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন 12 জিবি র্যাম এবং 256 জিবি স্টোরেজ। আর ব্যাটারির এমএএইচটা তো আমি বলেই দিলাম ব্যাটারিতে কি কি পাচ্ছেন। এবং এই যে পিছনে যে ক্যামেরা দেখতেছেন, ক্যামেরার ডিজাইনটা একটু দেখেন। পিছনের ক্যামেরার যে ডিজাইন দেখতেছেন, পিছনের ক্যামেরা কিন্তু তারা 108 মেগাপিক্সেল ক্যামেরা দিছে এবং ফ্রন্ট ক্যামেরা দিছে হচ্ছে 16 মেগাপিক্সেল। কারণ আমি কিন্তু এত পেঁচায় পুচায় কথা কই না ভাই, অন্যরার মতো পারি না, যেটা শর্টকাট আমি কিন্তু এটা বলে দিই। কারণ এটা 108 মেগাপিক্সেল পিছনের ক্যামেরা দিছে, সামনে দিছে হচ্ছে ফ্রন্ট ক্যামেরা 16 মেগাপিক্সেল। আমরা যদি ডিসপ্লের কথা বলি, এটাতে কিন্তু 120 হার্টজ রিফ্রেশ রেট দিছে এবং হচ্ছে 6000 নিট ব্রাইটনেস দিছে। এটা আমার কাছে অনেক ভালো লাগছে। 6000 নিট ব্রাইটনেস, আপনি রোদ্রের মধ্যে এটি দেখতে পারবেন এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন। এবং এই ফোনটা কি পরিমাণ স্ট্রং করছে এটা আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে পরের ভিডিওতে। তো তার আগে আমি এটা আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিচ্ছি, এটাতে কিন্তু IP68 69K ভাই ওয়াটার রেজিস্ট্যান্ট ব্যবহার করা হয়েছে, যেটা পানির প্রেশার কি পরিমাণ নিতে পারবে বুঝতেই পারতেছেন, পানিতে পড়লেও কিছু হবে না এবং অত্যন্ত স্ট্রং একটি ডিভাইস। এই ফোনটা আপনারা মার্কেটে পেয়ে যাচ্ছেন 46,999 টাকা এবং Hello Saiful দিচ্ছে সারা বাংলাদেশে অর্ধেক টাকা দিয়ে অর্ধেক এক মাসের বাকি সুবিধা, কোনো ধরনের এক টাকা লাভ ছাড়া, শুধু সফটওয়্যার খরচ 500 টাকা দিতে হবে। আর যারা কিস্তিতে নিতে চান ভাই, কিস্তিতে নিলে মাত্র 20% ডাউন পেমেন্ট দিলেই আপনারা নিতে পারবেন 4 মাস 6 মাসের কিস্তিতে। তবে আমি আবারও বলে দিচ্ছি, যারা সঠিক ডকুমেন্ট না নিয়ে আসবে, কোম্পানি থেকে রিজেক্ট করে দেয় আপনার ডকুমেন্ট ইস্যুর কারণে, সেক্ষেত্রে Hello Saiful-এর ঘোষণা হচ্ছে 47,000 টাকার স্মার্টফোন আপনাকে সর্বোচ্চ 20,000 টাকা এই ফোনটা ব্যাকআপ দেবে, বাকি টাকা আপনাকে ক্যাশ টাকা দিয়ে দেবেন, বাকি 20,000 টাকা আপনি কিস্তিতে নিতে পারবেন চাইলে 4 মাস 6 মাস 5 মাসে, ঠিক আছে। এটা হচ্ছে Hello Saiful-এর কমিটমেন্ট এবং Hello Saiful থেকে এই ফোনটা কিন্তু পুরাতন ফোন দিয়েও এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তো যাদের এই ফোনটা লাগবে দ্রুত চলে আসুন আপনাদের সবার প্রিয় প্রতিষ্ঠান, কোথায় জানেন তো, ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর এনজে মার্কেট কলেজ মোড় Hello Saiful-এ।